अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः। ब्रह्मानन्दं परमसुखदं ज्ञानमूर्तिं केवलं द्वन्द्वातीतं गगनसदृशं तत्त्वं नस्यादिलक्ष्यम्। एकं नित्यं विमलचयमलं सर्वधी साक्षिभूतं भावातीतं गगनसदृशं तत्त्वं नस्यादिलक्ष्यम्। एकं नित्यं विमलचयमलं सर्वधी साक्षिभूतं भावातीतं त्रिगुणरहितं सद्गुरुं त्वं नमाम्यहम्। ॐ गुरु गुरु गुरु। अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं চক্ষুরুন্মীলিতং দেবং তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরঃ গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।
একজন শিষ্য একদিন দরবেশজিকে জিজ্ঞাসা করলেন, আমরা যারা সাধন পেয়েছি তারা সাধন করতে বসে কোনো সময় তৃপ্তি পাই, আবার কোনো সময় তৃপ্তি পাই না, এটা হয় কেন? দরবেশ মহারাজ উত্তর দিলেন, তৃপ্তি পাও না তখনই যখন শ্বাসে প্রশ্বাসে নাম ঠিক মতো হয় না। এই জন্য সাধন দেওয়ার সময় নিয়মিত সাধন করার কথা বলা হয়েছে। মন স্থির করিয়া নাম করিবে এমন কথা আমি বলি নাই। মন স্থির করিয়া নাম করিবে ইহা প্রলাপ বাক্য। নাম করিতে করিতে জোর করিয়া অনিচ্ছা সত্ত্বেও নিয়ম মতো বসিতে বসিতে মন স্থির হইবে, ইহাই সঠিক কথা। বিচার্য এই যে কাহার উপর ভগবত কৃপা অবতীর্ণ হয়। মুনি ঋষিরা নিজ জীবনের পরীক্ষিত সিদ্ধান্ত জানিয়ে দিয়ে গিয়েছেন যে অভ্যাস যোগে তাহার কৃপা অবতীর্ণ হয়। আমি কামুক, আমি ক্রোধী, আমি লোভী, এইসব অনর্থক বিচার তাহারাই করে যাহারা মনে করে আমি পবিত্র হইলেই ভগবানকে পাইব। এই আমিত্ব অহংকার প্রসূত জানিতে হইবে। আমি সহস্র পবিত্র হইয়াও তাহাকে পাইব না, যদি না তিনি কৃপা করেন। এবং সে কৃপা পাইবার একমাত্র উপায় অভ্যাস। সেই জন্য নিয়মিত সাধন করার কথা বলা হয়।
অনেকেই সাধন পেয়েই বিমল আনন্দ পায়, আবার অনেকেরই তা হয় না। সবই কর্মফল। এই জন্যই সাত্ত্বিক কর্ম করার কথা বলা হয়। রাতারাতি ঈশ্বর দর্শন হয় না, এ জিনিস বড়ই কঠিন। নিজের উন্নতি সবসময় নিজে বোঝা যায় না। একটি কথা স্বতঃসিদ্ধের মতো জেনে রাখো, নিয়মিত সাধন না করলে তার ধর্মজীবন সার্থক হবে না। প্রথমে নিয়মিত সাধন ভজন, তারপর অন্য কথা। মনের ময়লা কাটাতে হবেই, তবেই তো ঈশ্বর দর্শন হবে। ঈশ্বর নির্মল মন ভিন্ন অন্য কোথাও যান না। শিষ্য বলিলেন, আচ্ছা, নাম করিতে করিতে কি শুষ্কতা আসে? দরবেশজি বললেন, শুষ্কতা তো আসবেই। স্বয়ং গোসাইজি ওই শুষ্কতা ভোগ করেছিলেন। এই শুষ্কতা আসা ভালো, এতে নামের যাচাই হয়। শুষ্কতা যখন আসে তখন কুইনাইন খাওয়ার মতোই নাম করতে হবে, এছাড়া আর উপায় নেই। ধীরে ধীরে শুষ্কতা কেটে যায়। আর একদিন একজন শিষ্য তাহাকে জিজ্ঞাসা করিলেন, গীতায় পড়িয়াছি ইন্দ্রিয়গুলি দমন করিতে না পারিলে ভগবানের কৃপা পাওয়া যায় না। সমস্ত ইন্দ্রিয় দমন বোধহয় এই জন্মে আর হবে না। দরবেশজি পাল্টা প্রশ্ন করিলেন, দমন মানে? গুরুজির প্রশ্ন শুনে শিষ্য মস্তক নত করিলেন। দরবেশজি নিজেই বলতে শুরু করলেন, গীতাতেই বলে দেওয়া হয়েছে কূর্মের ন্যায় সংকোচ করা। কাম ক্রোধ প্রভৃতি কি একেবারেই চলে যাবে? না, তা নয়, এসব থাকবে। তবে নিজের ইচ্ছা অনুযায়ী কূর্ম যেমন তার হাত পা সংকুচিত প্রসারিত করতে পারে, তদ্রূপ ইন্দ্রিয়গুলিকে নিজের আয়ত্তাধীনে রেখে ইচ্ছা অনুযায়ী তাকে ব্যবহার করতে হবে। তোমরা ভাবো আমার কাম ক্রোধ যাচ্ছে না কেন? এ কি, একদিনে যাওয়ার নাকি? রাতারাতি কিছুই হয় না। তোমাদের ধর্ম গীতার ধর্ম। আসলে চেষ্টা না করলে ভগবান কিছুই দেন না। নিজের চেষ্টা তো থাকতে হবে, আর বিশ্বাস করতে হবে যে ভগবান না দিলে কিছুই হবার জো নেই। চেষ্টা দেখলে তখন তিনি দেন, এবং এটি বহু পরীক্ষিত সত্য।
ভক্তদের মাঝে বসে দরবেশজি বলছেন, কর্ম না করলে কর্মের ক্ষয় হয় না। ইহা শুনি একজন জিজ্ঞাসা করিলেন, সন্ন্যাসীদের আবার কর্ম কি? দিব্যি খায় দায় আর ভজন করে। দরবেশজি বললেন, কে বলল তোমাকে এ কথা? শুধু গৃহস্থদের কর্ম থাকে, সন্ন্যাসীদের থাকে না? আমি কি করছি? চাল ডাল এক করে বসে বসে বাচ্ছি? শুনে রাখো, স্বয়ং ভগবানকেও কর্ম করতে হয়। এক পয়সার গেরুয়া মাটি কিনে কাপড় ছাপালেই সন্ন্যাসী হয়ে যাওয়া যায় না। সন্ন্যাসী শব্দের অর্থ জানো? সম আর ন্যাস, অর্থাৎ উপযুক্তভাবে যে ত্যাগ করেছে। ত্যাগ মানে কি? ত্যাগ মানে সংসারকে ত্যাগ করা নয়, তার মোহকে ত্যাগ করেছে, সেই ত্যাগী। স্ত্রী, পুত্র, কন্যা, পিতা মাতা কারোর উপরই মোহ থাকবে না। গোসাইজি কি বলে গেলেন? বললেন, আসক্তি সংসার, আর এদের সঙ্গে সম্পর্ক মাত্র ষাট বছরের, ব্যাস। শিষ্য বললেন, এ জন্মে যে আমার স্ত্রী, পরজন্মে সে কি আমার স্ত্রী হবে না? দরবেশজি বললেন, তা কেন? সে হয়তো মা হতে পারে, কন্যা হতে পারে, আবার কিছু নাও হতে পারে। তবে যদি ঐকান্তিক বাসনা থাকে আমি কারো পুত্র বা স্ত্রী হব, সেই বাসনানুসারে হয়তো পরজন্মে সে তার স্ত্রী বা পুত্ররূপে জন্মাতে পারে। আমি বারবার তোমাদের বলেছি, তোমাদের ধর্ম গীতার ধর্ম, আর শ্বাসে প্রশ্বাসে নামই কেবলমাত্র গোসাইজি প্রবর্তিত ধর্মেরই বিশেষত্ব। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম নর্মদে হর।